জীবনে সাফল্য কি শুধুই ধনসম্পদ, খ্যাতি কিংবা সামাজিক অবস্থান? না, সাফল্য এর চেয়ে অনেক বেশি কিছু। সাফল্য হলো সেই আনন্দ, সেই তৃপ্তি যা আপনি অনুভব করেন যখন আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ কোনো লক্ষ্য অর্জন করেন। এটি একটি অভিজ্ঞতা, একটি যাত্রা যা আপনার নিজেকে সেরাতে রূপান্তরিত করে। সফলতা অর্জন করতে হলে প্রথমে প্রয়োজন স্বপ্ন দেখার। এক কথায়, আপনি জীবনে কি অর্জন করতে চান স্বপ্ন দেখুন, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে একটি পরিষ্কার লক্ষ্যে নিজেকে ঠিক করুন। তবে সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনাকে অনেক কঠিন পথ অতিক্রম করতে হতে পারে। কিন্তু কোনো সাফল্যই সহজে আসে না, তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে দৃঢ়তার সঙ্গে। অনেক সময় মনে হবে এ পথ আমার নয়, আমি হয়তো ভুল পদক্ষেপ নিয়েছি, কিন্তু তখন যদি সেই বাধাসমূহকে অতিক্রম করে আপনি এগিয়ে যেতে পারেন, তবে আপনার সফলতা কিন্তু নিশ্চিত। আপনার মধ্যে চেষ্টা, ধৈর্য আর নিষ্ঠা, এই তিনটি বিষয় যেন দৃঢ়তার সঙ্গে থাকে, তবেই আপনি সাফল্যের সিঁড়িতে পৌঁছাতে পারবেন। জীবনের প্রত্যেকটা দিন শুরু করবেন ইতিবাচক মনোভাব নিয়ে আর কনফিডেন্টলি বলবেন, আমি পারবো, আমাকে পারতেই হবে, যতই বাধা আসুক না কেন আমি সফল হবই হব। এতে নিজের প্রতি আপনার কনফিডেন্স লেভেল বাড়বে। তখন দেখবেন নেতিবাচক চিন্তাভাবনাগুলো আপনার কাছ থেকে অনেক দূরে সরে গেছে। সাফল্য মানে যে শুধুমাত্র আপনি পজিটিভ দিকটা পাবেন সেটা কিন্তু না। সঠিক গন্তব্যে পৌঁছানো রাস্তায় আপনাকে অনেক বাধা অতিক্রম করতে হতে পারে। সেই মুহূর্তে আপনাকে কনফিডেন্স হারালে চলবে না। সেই সময় নিজের মাইন্ডকে স্ট্রং করার জন্য এই তিনটি কথা বারবার বলবেন: আমি কঠোর পরিশ্রমী, আমি খুব আত্মবিশ্বাসী এবং ধৈর্যশীল, আমি ইতিবাচক মনোভাবাপন্ন। আসলে এই তিনটি মন্ত্র হলো জীবনের সাফল্যের আসল চাবিকাঠি। তাই যে এই তিনটি মন্ত্র কনফিডেন্টলি জোর গলায় বলতে পারবে, তার জীবনে সাফল্য আসবেই আসবে।
তাই আর দেরি নয়, আসুন আজ থেকে আমরা কিন্তু স্বপ্ন দেখা শুরু করি এবং আত্মবিশ্বাসী হয়ে কঠোর পরিশ্রম আর ধৈর্যের সঙ্গে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যাই সাফল্যের দিকে নিষ্ঠার সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় পজিটিভ থাকুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধু। নমস্কার।